উড়িষ্যার এই বিখ্যাত মন্দিরটিতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয় এবং আকর্ষণও করে। সাততম শতাব্দীতে রাজা যযাতি কেশরী দ্বারা নির্মিত এই রাজ্যের বৃহত্তম এবং সূক্ষ্ম রক্ষণাবেক্ষণ করার মন্দিরের কমপ্লেক্সের মধ্যে একটি। মন্দিরটি তার বিস্তৃত কমপ্লেক্সের জন্য পরিচিত। লিঙ্গরাজ শব্দের আক্ষরিক অর্থ লিঙ্গের রাজা, হিন্দু মতে শিবের প্রতিরূপ। ফ্রেন্ডস, আদিতে শিবকে কীর্তিবাসা এবং পরে হরিহর হিসেবে পূজা করা হতো। তাকে ত্রিভুবনেশ্বর বা ভুবনেশ্বরও বলা হতো। বলা হয় যার অর্থ স্বর্গ, মর্ত্য ও শূন্যলোকের অধিপতি। তার সঙ্গিনীকে বলা হয় ভুবনেশ্বরী। ফ্রেন্ডস, এগারো শতকের শেষ দশক থেকে মন্দিরটি টিকে আছে। ষষ্ঠ শতকে মন্দিরটি নির্মাণের প্রমাণ পাওয়া যায়, যার কারণ সপ্তম শতকে কিছু সংস্কৃত পুঁথিতে মন্দিরটি উল্লেখ আছে। ফার্গুসনের মতে মন্দিরটির নির্মাণ কাজ শুরু করে ললাট ইন্দু কেশরী, যিনি ছশো পনেরো থেকে ছশো সাতান্ন সাল পর্যন্ত শাসন করেন। জমায়েত স্থল জগমোহন এবং মন্দির মিনার এগারো শতকের নির্মাণ হয়। অন্যদিকে ভোগমণ্ডপ বারো শতকে নির্মাণ হয়। শালিনীর স্ত্রী এক হাজার নিরানব্বই থেকে এগারোশো আট সালের মধ্যে নাট্যমন্দির নির্মাণ করেন। এই অঞ্চলে জগন্নাথের অংশ বাড়তে থাকলে মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয় বলে ধারণা করা হয়। গঙ্গা শাসকের বৈষ্ণব ধর্মের অনুসারী ছিলেন। ফ্রেন্ডস, you এইখানে এসে ফ্রেন্ডস মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে, ধন্য করতে বাধ্য। আপনারা যখন ভুবনেশ্বর আসবেন এই লিঙ্গরাজ মন্দিরটি দর্শন করে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। চলুন ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে লিঙ্গরাজ মন্দিরের সম্পূর্ণ ইতিহাস জানাবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ফ্রেন্ডস, সম্পূর্ণ দেখাই ভিডিওটা আপনাদেরকে। ফ্রেন্ডস দেখুন, আমরা এখন লিঙ্গরাজ মন্দিরের সামনে যাচ্ছি, হ্যাঁ, ওইটা আপনাদেরকে দেখাবার সম্পূর্ণ চেষ্টা করছি। দেখুন, कहाँ से हो?
जय जगन्नाथ। पुरी से भाई, पुरी से हो।
पुरी से हो? ये हमारा पुरी का ही भाई है।
ये मेरा दोस्त ही है,
ये, ये, ये हमारा का पुरी का है भाई।
आ गया है।
आपका नाम क्या है?
लक्की लक्की जी।
आपका घर कहाँ पर है?
पूरी पूरी है भाई।
पाड़ा का तो नाम होगा ना?
अरे गोड़ पर साई है स्वर्गद्वार लाइन पे।
ठीक है, দাদার মন খুবই ভালো, সত্যি অসাধারণ ভালো।
जय जगन्नाथ।
চলো জয় জগন্নাথ। লাইক করে দিবে, বলো তো লাইক করবে,
লাইক সাবস্ক্রাইব সব করবে,
সবাই করবে, তাই তো অন করবে, একদম ঘন্টি দাবা কে বাজা দেনা।
বেল আইকন অন করবে,
জয় জগন্নাথ। লিঙ্গরাজ মন্দিরটি ভুবনেশ্বরের বৃহত্তম মন্দির। জেমস ফার্গুসন আঠারোশো আট থেকে আঠারোশো ছিয়াশি খ্রিস্টপূর্ব পর্যন্ত একটি প্রখ্যাত সমালোচক এবং ঐতিহাসিক মন্দিরকে ভারতের সম্পূর্ণ হিন্দু মন্দিরের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে মূল্যায়ন করেছেন। ফ্রেন্ডস, এটি পাঁচশো কুড়ি ফুট এবং একশো ষাট মিটার বাইরে চারশো পঁয়ষট্টি ফুট একশো বিয়াল্লিশ মিটার পরিমাপে ল্যাটেরাইটের একটি প্রস্তযোগ্য প্রাচীরের মধ্যে স্থাপনা করেছেন।
মন্দিরটি লিঙ্গরাজ রূপ শিব এবং বিষ্ণুকে উৎসর্গকৃত। মন্দিরটি ভুবনেশ্বরের শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ভূ স্থাপনার অন্যতম প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাদের ঘোরা ঘুরে।
লিঙ্গরাজ মন্দিরের হৃদয় ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরটিকে হরিহরকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি ভগবান বিষ্ণু এবং শিবের অবতার। ঠিক আছে, এই মন্দিরটি দেখুন ফ্রেন্ডস, প্রাচীনতম মন্দির, সাততম শতাব্দীতে জ্যোতিষশ্রী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আর এই মন্দিরটা এসে ফ্রেন্ডস আপনারা আমাদের মন প্রাণ মুগ্ধ হয়ে গেল। আপনারা যখন আসবেন ভুবনেশ্বর এই লিঙ্গরাজ মন্দির দর্শন করে যাবেন। এই মন্দির ফুট উদ্বুদ্ধ শিবলিঙ্গ রয়েছে যা ভক্তদের খুবই আকর্ষণ করে। ফ্রেন্ডস, এই মন্দিরে সত্যি বলছি এসে মন ছুঁয়ে গেল। এদেরকেও আমরা কিছু মানে বলছি, মন্দিরটা এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের,
এই যে লিঙ্গরাজ মন্দিরটা দর্শন করলে কেমন লাগছে?
খুব ভালো লাগলো আমাদের দেখে বটে।
এই যে এই যে এই কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে দেখা ওইদিকে যে এই কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, প্রায় এই কমপ্লেক্সের ভেতরে প্রায় পঞ্চাশটিরও বেশি মন্দির রয়েছে। নানা দেব দেবীকে উৎসর্গ করে এই মন্দিরটি বানানো হয়েছে। তো দেখুন, সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব আর এই ভিডিওর মাধ্যমে এই লিঙ্গরাজ মন্দিরের সম্পূর্ণ ইতিহাস জানাবো। তো AASTIK MAHIMA INDIAN VLOGS দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে খুব ভালো ভালো আপডেট দেবো। চলুন এদিক দেখুন, নিচে নারকেল গাছগুলো খুবই অসাধারণ লাগছে দেখতে। আর এখান থেকে ফুটেজ এই লিঙ্গরাজ মন্দিরের অসাধারণ আসছে। আপনার মন্দিরের সত্যি মন প্রাণ মুগ্ধ হয়ে গেল এই মন্দিরে এসে। আপনারাও আসুন, আপনাদেরও মুগ্ধ হয়ে যাবে। সামনে গান বাজনা হচ্ছে, তো চলুন ব্যাক ক্যামেরা থেকে আপনাদেরকে সম্পূর্ণ এই মন্দিরে দেখা দেখাবার চেষ্টা করছি। আর এই মন্দিরে একটি উদ্বুদ্ধ শিবলিঙ্গ আছে। তবে কিছুর মতে মন্দিরটি এগারো শতকের মধ্যে নির্মাণ করেন সোমবংশীয় রাজা যযাতি বা জ্যোতিষ কেশরী। যযাতি কেশরী তার রাজধানী জাজপুর থেকে ভুবনেশ্বরে সরিয়ে আনেন, যাকে ব্রহ্মা পুরাণে উল্লেখ করা হয়েছে। সোমভাষী রানীদের একজন মন্দিরকে একটি গ্রাম দান করেন এবং মন্দিরের ব্রাহ্মণগণ উপযুক্ত পারিতোষিক পেতেন। এটি শিলালিপি থেকে জানা যায়। দ্বিতীয় রাজার রাজা এক হাজার আটানব্বই খ্রিস্টপূর্বে বা এগারোশো বাহাত্তর সালে মন্দিরটিকে স্বর্ণ মুদ্রা প্রদান করেন। আরেকটি শিলা থেকে পাওয়া যায় এগারো শতকের একম নরসিংহ দেবতা তাম্বুল হিসেবে পান পাতা উৎসর্গ করেন মন্দিরের। আরেকটি শিলা শিলালিপি থেকে আশেপাশের গ্রামবাসীর জীর্ণ ছড়া গঙ্গার কাছ থেকে রাজকীয় পারিতোষিক পাওয়ার কথাও উল্লেখ আছে। ফ্রেন্ডস, লিঙ্গরাজ মন্দিরটি ভুবনেশ্বর শহরের বৃহত্তম এবং সবচেয়ে পবিত্র মন্দির হল লিঙ্গরাজ মন্দির। মন্দিরটি ভগবান হরিহরকে উৎসর্গ করা হয়েছে, যার আকরিক অর্থ মূলত এটি হরি ভগবান বিষ্ণু এবং হর শব্দের অর্থ ভগবান শিব ফ্রেন্ডস। প্রতি বছর মহাশিবরাত্রিতে অশোকা ষষ্ঠমী এবং চন্দন যাত্রার মতে উৎসবগুলি প্রচুর উৎসাহের সাথে মন্দিরে উদযাপিত করা হয় ফ্রেন্ডস। এর মধ্যে মহাশিবরাত্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি হিন্দু ক্যালেন্ডারের ফাল্গুন মাসের পালিত হয়। চন্দন যাত্রা একটি একুশ দিনের উৎসব যা অক্ষয় তৃতীয়া তৃতীয়ার শুভ দিনে শুরু হয়। এই উৎসবের সময় দেবতার মূর্তিগুলিকে বিন্দু সরোবরে নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে।
ভগবান লিঙ্গরাজের বাৎসরিক গাড়ি উৎসব বা রথযাত্রাকে অশোকা ষষ্ঠমী বলা হয়। এটি হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসে আট দিনের মার্চ এপ্রিল অন্তত উৎসাহের সাথে পালিত করা হয় ফ্রেন্ডস। মন্দির দেখার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। এটি সব দিনে খোলা থাকে সকাল ছটা থেকে সাতটা পর্যন্ত।
कहाँ से हो?
जय जगन्नाथ। पुरी से हूँ भाई, पुरी से हो।
पुरी से हो? ये हमारा पुरी का ही भाई है।
ये मेरा दोस्त ही है,
ये, ये, ये हमारा का पुरी का है भाई।
नाम क्या है?
आपका नाम क्या है?
लक्की, लक्की जी।
आपका घर कहाँ पर ही है?
पूरी पूरी है भाई।
पाड़ा का तो नाम होगा ना।
अरे गोड़ पर सही है स्वर्गद्वार लाइन पे।
ঠিক है, দাদার মন খুবই ভালো, সত্যি অসাধারণ ভালো।
जय जगन्नाथ।
চলো জয় জগন্নাথ। লাইক করে দিবে, বলো তো লাইক করে দিবে, সবাই করবে তাই তো, রোজ করবে একদম ঘন্টি दबा के बजा देना।
लाइक सब्सक्राइब सब करবে, बेल आइकन ऑन করবে। जय जय श्री राम।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম। চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে, এখনকার জন্য এতটাই। টাটা, বাবাই। আর কমেন্টটা মতামত করতে ভুলবেন না যে আপনাদের লিঙ্গরাজ মন্দিরের ইতিহাসটা কেমন লাগলো। তো চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। এখন আমরা যাবো ধবলগিরি, ধবলগিরিতে ব্লগ বানাবো। চলুন টাটা, বাবাই।